গ্যাদাস কুমারের বাবার নাম আছে ভোটার লিস্টে ডকুমেন্ট দেখাতে পারবে অমিত বাবার জন্মের সার্টিফিকেট দেখাতে পারবে তখন ইচ্ছা যাকে ইচ্ছা আমি বাংলাদেশী ঘোষণা করে দেবো যাকে ইচ্ছা আমি রোহিঙ্গা ঘোষণা করে দেবো গ্যাদাস কুমারের বাবার নাম আছে ভোটার লিস্টে ডকুমেন্ট দেখাতে পারবে অমিত বাবার জন্মের সার্টিফিকেট দেখাতে পারবে প্রধানমন্ত্রী থেকে শুরু করে ক্যাবিনেটে যারা মন্ত্রী রয়েছে স্বাস্থ্যমন্ত্রী প্রতিরক্ষা মন্ত্রী শিক্ষামন্ত্রী অর্থমন্ত্রী রেলমন্ত্রী তার বাবার ঠাকুরদার জন্মের সার্টিফিকেট দেখাতে পারবে যারা ইলেকশন কমিশনে কাজ করেন দেখাতে পারবেন স্থানীয় যারা বিজেপির নেতারা যদি এখানে ঢোকেন ঘিরে ধরবেন এদেরকে বলবে বাবা ঠাকুরদার সার্টিফিকেট নিয়ে তারপর প্রচার করতে আসবেন বাবা ঠাকুরদার সার্টিফিকেট নিয়ে

মোদী সরকার যে আমাদের থেকে সার্টিফিকেট চেয়েছে আগে তোরা সেই সার্টিফিকেট মানুষকে দেখা তারপর কাগজে এই মানুষকে